সর্বভারতীয় নেতৃত্ব আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি এবং জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন বেনুগোপালজি আমাদের সঙ্গে ঝুম মিটিং করে বিভিন্ন রাজ্যে যে গ্রাউন্ড রিপোর্ট দলীয় সভাপতি এবং দলের প্রার্থীদের সঙ্গে ওনারা আলোচনা করেছেন এবং এই পর্যালোচনায় যে চিত্র উঠে এসেছে বিভিন্ন রাজ্যে রাজ্যের সভাপতি বা বিভিন্ন ক্যান্ডিডেটরা বা ইনচার্জরা তারা যেভাবে তাদের মতামত প্রদান করেছেন এবং গ্রাউন্ড রিয়েলিটির উপর যে ভিউজ বেরিয়ে এসছে এতে করে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোটের ফলাফল ভালো হতে যাচ্ছে একটা সত্যি কথা যেটা সাইকোলজিক্যাল উইপন ইউজ করে কংগ্রেস নেতা নেতাকর্মীদের মনোবল নষ্ট করে দেওয়ার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ভারতীয় জনতা পার্টির স্বপক্ষে মোদি মিডিয়া তাদের সমীক্ষা এনডিএ তারা যেভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে তাদের ফলাফল দেখাচ্ছে কোনো কোনো রাজ্যে তো তারা সিট সংখ্যার থেকে বেশি আসন দেখিয়ে দিচ্ছে এতে করে বোঝা যাচ্ছে যে এটা ম্যানুপুলেটেড এবং এই সমীক্ষা এটা বিজেপি দলের তরফ থেকে এটা প্রজেক্টেড এটাকেই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে আমরা আমাদের সর্বভারতীয় নেতৃত্বের যে আত্মবিশ্বাস আমাদের রাজ্যে রাজ্যে দলের আমাদের নেতৃত্ব কর্মীদের তাদের যে রিপোর্ট সেই রিপোর্টের উপর ভিত্তি করে এটা পরিষ্কার ইন্ডিয়া যক্ষমতা হচ্ছে